নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? সবাই চলে আসেন, সবার সাথে একটু গল্প আড্ডা দিই, গল্প করি, সবাই চলে আসেন। কে কোথা থেকে লাইভ দেখছো সবাই একটু বলো। কে কোথা থেকে লাইভ দেখছো সবাই প্লিজ সবাই একটু চলে এসো। প্লিজ লাইভে জয়েন হয়ে যাও সবাই, সবাই চলে এসো, সবাই জয়েন হয়ে যাও, সবার সাথে একটু কথা বলি, পরিচয় হই।
সবাই একটু চলে এসো। জামিলা ইসলাম হাই, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কোথা থেকে লাইভ দেখছেন একটু বলেন। হবিগঞ্জ, অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভ দেখছে, অসংখ্য ধন্যবাদ। আমার কথা বোঝা যাচ্ছে কিনা একটু বলবেন। কেমন আছেন আপু? হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হবিগঞ্জ, ওখানে কি আজকে বৃষ্টি হয়েছে আপু? আপনাদের ওখানে কি বৃষ্টি হয়েছে? আমাদের এই ঝিনাইদহ বৃষ্টি হয়েছে আজকে।
আপনার বাসার সবাই কেমন আছে জামিলা দিদি ভাই? হিজ হাগে হেগেন বাংলা। ওই দিদি মনি, তুমি কেমন আছো? তোমার বাসা কোথায়? আমি ভালো আছি। আমার বাসা বরিশাল পিরোজপুরে, আর আমি বর্তমানে ঝিনাইদহ আছি। আমার বাসার সবাই কেমন আছে? হ্যাঁ, আমার বাসার সবাই ভালো আছে। আমি বগুড়া সদর থেকে দেখছি গো। ওকে, ধন্যবাদ। এত দূর থেকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাম সাম আহমেদ, আপনি স্টিকার না দিয়ে কমেন্ট করেন। আহমেদ ভাই, আপনি স্টিকার না দিয়ে কমেন্ট করেন। কোনো কিছু জিজ্ঞেস করার ইচ্ছা থাকলে কমেন্ট করে জিজ্ঞেস করেন, স্টিকার না দিয়ে।
হ্যাগেন বাংলা, এই ভাইটি বাসা বগুড়ায়, বগুড়া সদরে বাসা, প্লিজ একটু বলবেন। এতগুলো প্রশ্ন একবারে। আমাকে দেখে কি মনে হয় আমার বিয়ে হয়েছে কি হয় না? হাতে কি শাখা না, কপালে কি সিঁদুর না? তাহলে আমাকে দেখে কি মনে হয় আমার বিয়ে হয়েছে না হয় নাই? আমার বিয়ের বয়স এগারো বছর। দাদা ছোট একটা জব করে, আর আমার একটা মেয়ে, আড়াই বছর বয়স। বগুড়া সদরের ভেতরেই আমার বাসা, এসো একদিন মনিকে নিয়ে। কি আপনার বাসায় বাসায় এসো একদিন, মনিকে নিয়ে যাব, নিয়ে আসবেন বেড়াতে। আর আমার যাওয়া হয় কি না জানি না, কোনোদিন যাওয়া হয় কি না তাও বলতে পারছি না, কারণ আমার দেশের বাড়িতেই যাওয়া ঠিক মতন হয় না। দুই বছর হয়ে গেছে দেশের বাড়িতে যাওয়া হয় নাই, আর কোনো দিন হয় কিনা জানি না।
আমি না যেতে পারলেও আপনি বেড়াতে আসবেন দাদা ভাই। দাদা ভাইয়ের বাস ছেলে মেয়ে কয়জন, আর আপনি কি বিয়ে করেছেন? রাফি সাব্বির, হ্যালো আপু। হাই দাদা ভাই। তো দাদা ভাই কেমন আছেন সাব্বির দাদা ভাই? মম অ্যান্ড পার্কে এর কথা বলছি তোমাকে। এই পার্কটা কোথায় দাদা ভাই? আমি তো জানি না, এই প্রথমবার শুনলাম। সাব্বির ভাই বলছে কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, ভগবানের কৃপায় ভালো আছি। আপনি কেমন আছেন? ধন্যবাদ তোমাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকেও। আপনার লাইফে এতক্ষণ ছিলেন, আমার সাথে সময় দিচ্ছেন, কমেন্ট করছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আমি ভালো আছি, ভালো থাকাই বেটার। বর্তমানে আমি অবিবাহিত, বিএসসি করছি বর্তমানে। অবিবাহিত ঠিক আছে, বিএসসি করছেন, এটা কি আপনি নার্সিং পেশায় না অন্য কোনো পেশায়? আপনি রাতে ডিনার করছেন? হ্যাঁ, সন্ধ্যাকালে কফি খেয়েছি, নুডলস বানিয়েছি, নুডলস খেয়েছি, মেয়েকেও খাওয়াচ্ছি। আর রাত্রে রান্না করা হয়নি, রান্না করবো একটু পরে, নয়টার দিকে রান্না করতে যাব। মেয়ে একটু ঘুমিয়ে গেছে, তাই ভাবলাম এই এই সুযোগে লাইভ করে নিই, না তা না হলে মেয়ে বিরক্ত করবে, ঝামেলা করে, আর করা হবে না। বগুড়া রংপুর রোডে। ও আচ্ছা দাদা ভাই, হাগেন বাংলা না কি বলতেন না? দাদা ভাই, আপনি যে বিএসসি বলছেন সেটা কোন পেশায়? সাব্বির দাদা ভাই, আমি রান্নাই করি নাই, খাবো কখন? রান্না করব তারপরে খাবো, রাত এগারোটা বাজবে। সরি সরি কেন দাদা ভাই?
ভুল বললাম, আমি তো দেখতে পাচ্ছি না আপনি ভুল বলছেন। ইলেকট্রনিক ইলেকট্রিসিটি কম্পিউটার নিয়ে। ও ভালো। আমি ভাবছি নার্সিং পেশায় তো বিএসসি আছে, বিএসসি নার্সিং ডিপ্লোমা, আমি ভাবছি সেটা, সেই কারণে জিজ্ঞেস করলাম। আপনি খুব ভালো। অসংখ্য ধন্যবাদ সাব্বির ভাইকে। সাব্বির ভাই পরিবারের থেকে সবাই ঘুরে আসবে। আমাকে প্রত্যেকটা দিন লাইভে যুক্ত হয়। এ কই কি আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, আর এখন আর লাইভ করা হচ্ছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি ঈশ্বরের কাছে। ওকে, টাটা।